আসসালামু আলাইকুম। সব জল্পনা কল্পনা উড়িয়ে দিয়ে অবশেষে আসন্ন এশিয়া কাপের জন্য ১৬ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি, যেখানে রয়েছে চমকের ছড়াছড়ি। বিশেষ করে সবচেয়ে বড় চমক হচ্ছে নুরুল হাসান সোহান এবং সাইফ হাসানকে দলে ফিরানো, তাও আবার এশিয়া কাপের মতো একটা টুর্নামেন্টে। আর বাদ পড়েছে মেহেদী হাসান মিরাজ এবং নাইম শেখ। দর্শক, এবার কথা হচ্ছে বিসিবির ঘোষিত এই ১৬ সদস্যের স্কোয়াডটা এশিয়া কাপে কতটুকু শক্তিশালী, প্রত্যেকটা দলের বিপক্ষে কি টাইগারের মতো গর্জন দিয়ে লড়াই করতে পারবে এবং সেরা চারে অর্থাৎ সুপার ফোরে ওঠার যোগ্যতা রয়েছে কি এই স্কোয়াডটার। এই ১৬ জনের ক্রিকেটারের মধ্যে কোন ক্রিকেটারের সবচেয়ে ভালো এবং খারাপ পারফরমেন্স করার যোগ্যতা রয়েছে, কেমন পারফরমেন্স করতে পারে এই ১৬ জনের ক্রিকেটার, আজকের ভিডিওতে আমরা এটাই জেনে নেব যে ১৬ জন ক্রিকেটার কে কে রয়েছে এবং কার কতটুকু পারফরমেন্স করার যোগ্যতা রয়েছে। এইবারে এশিয়া কাপটি হবে টি-20 ফরম্যাটে, আর বাংলাদেশের টি-20 স্কোয়াডের আলোচনায় আসতে গেলে প্রথমে ১৬ সদস্যের স্কোয়াডে প্রথম নামটাই হচ্ছে লিটন কুমার দাস ক্যাপ্টেন। এবার কথা হচ্ছে লিটন কুমার দাস ক্যাপ্টেন কীরকম পারফরমেন্স করে এবং কি করবে। দেখুন, লিটন কুমার দাস প্রথম তার যে অপশনটা রয়েছে ক্যাপ্টেন হিসেবে, সে কিন্তু বর্তমানে ক্যাপ্টেন্সির দায়িত্বে বাংলাদেশের দুর্দান্ত ফর্মে রয়েছে, কেননা টান টান তিনটা টি-20 সিরিজ দিয়েছে এই লিটনের অধীনে, যেখানে ওয়েস্ট ইন্ডিজ, শ্রীলঙ্কা এবং পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ অলরেডি একের পর এক হ্যাটট্রিক সিরিজ দিয়েছে এই লিটনের অধীনে। এবং লিটন কুমার দাস তিনি কিন্তু ওয়ান ডাউনে এবং টপ অর্ডারে ব্যাটিং করার যোগ্যতা রাখে এবং দুর্দান্ত ব্যাটিং করতে পারে, তার অভিজ্ঞতা অনেকটা রয়েছে। তারপর রয়েছে ২ নম্বরে তানজিদ হাসান তামিম, যে কিনা বর্তমানে বাংলাদেশের টি-20-র ওপেনিংয়ে একজন ভরসাশীল ওপেনার এবং তার সাথে ৩ নম্বর রয়েছে পারভেজ হোসেন ইমন। পারভেজ হোসেন ইমন কিন্তু বর্তমানে বাংলাদেশের তরুণ একজন হার্ড হিটার ওপেনার এবং এই তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন ওপেনিংয়ে বর্তমানে টি-20-তে রান করতে পারে এবং কি পাওয়ার প্লেতে সেই রানটা তুলতে পারে যে রানটা বাংলাদেশের জন্য প্রয়োজন রয়েছে এবং তারা জুটি করতে পারে দুর্দান্ত। অর্থাৎ বলা যাচ্ছে পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিম দুর্দান্ত ফর্মে থাকবে এবং এশিয়া কাপে ভালো একটা কিছু করতে পারে। তারপর ৪ নম্বর রয়েছে সাইফ হাসান, ব্যাকআপ ওপেনার কিংবা সে টপ অর্ডারে যে ৪-৫ নম্বর পজিশনটা রয়েছে সেখানেও থাকতে পারে সাইফ হাসান। আমি কিন্তু এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের তৃতীয় ওপেনার হিসেবে থাকবে জিসান আলম, সৌম্য সরকার, নাইম শেখ কিংবা নাজমুল হোসেন শান্ত। কিন্তু সকল জল্পনা কল্পনাকে উড়িয়ে দিয়ে সাইফ হাসানকে এবারে এশিয়া কাপের তৃতীয় কিংবা ব্যাকআপ ওপেনার হিসেবে জায়গা দেওয়া হয়েছে। আর সাইফ হাসান ঘরোয়া লিগে এবং কি বিপিএল, তারপর বর্তমানে টপ এন্ড টি-20-তে পারফরমেন্স করছে, অর্থাৎ সেও এবারে এশিয়া কাপের সুযোগ পেলে ভালো পারফরমেন্স করবে এবং তাকে রাখাটা অনেকটা দুর্দান্ত সুন্দর চয়েস হয়েছে নির্বাচকদের। তারপর 5 নম্বর রয়েছে তাওহিদ হৃদয়, টপ অর্ডারে আমাদের হার্ড হিটার ব্যাটসম্যান। বর্তমানে বাংলাদেশে একজনই টপ অর্ডারে হার্ড হিটার ব্যাটসম্যান রয়েছে তাওহিদ হৃদয়, যার উপরে আমরা ভরসা রাখবো এবং সে আগেও ভরসার প্রতিদান ঠিক তেমনভাবেই দিয়েছে, যেরকমভাবে আমাদেরটা প্রয়োজন ছিল সেরকম পারফরমেন্স করেছে। কিন্তু এখানে আমার একটা ডাউট রয়েছে, সেটা হচ্ছে তাওহিদ হৃদয়ই কিন্তু বর্তমানে একমাত্র বাংলাদেশের হার্ড হিটার ব্যাটসম্যান টপ অর্ডারে, তার সাথে অন্য কোনো ব্যাটারের যে লড়াই হবে সেই সুবিধা কিন্তু কোনো ক্রিকেটার পায়নি। সেই জায়গাটা একমাত্র সাব্বির রহমানকেই রাখা যেত, কারণ সাব্বির রহমান কিন্তু সেই তাওহিদ হৃদয়ের থেকেও বেটার অপশন এবং ব্যাটার একজন দুর্দান্ত পারফরমেন্স করা হার্ড হিটার ব্যাটসম্যান। আপনারা হয়তো দেখেছেন এইবারে বিপিএলে ঢাকা ক্যাপিটালস হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছে। তবে সাব্বির রহমান বিপিএল এর পরেও কিন্তু বিসিবির আলোচনায় ছিল না, যার কারণে সে এবার কোনো সুযোগই পায়নি। তবে তাওহিদ হৃদয়ের উপরও আমরা আশা রাখবো তাওহিদ হৃদয় পারফরমেন্স করতে পারে। এবং তারপর 5 নম্বর রয়েছে Zakir Ali Anik, wicket keeper batsman, যে প্লেয়ারটাকে দিয়ে আপনি টপ অর্ডার, ফিনিশিং এবং কি মিডল অর্ডারও ব্যাটিং করতে পারবেন। যেরকম মাহমুদুল্লাহ রিয়াদকে আমরা ফিনিশিং টপ অর্ডার যখনই বিপদ হতো দলের তখনই তিনি দেওয়াল হয়ে দাঁড়িয়ে পড়তেন। ঠিক একইভাবে জাকের আলী অনিককেও বাংলাদেশ দলে যখনই রানের সংখ্যায় বিপদে পড়ে যায় তখনই তিনি দেওয়াল হয়ে রুখে দাঁড়ায় এবং বাংলাদেশে একটা সম্মানজনক এবং ম্যাচটা জিতিয়ে আনার চেষ্টা করে এবং সেটাই তিনি করে তুলেছেন মাহমুদুল্লাহ রিয়াদের মতন করে। তারপর আমাদের 7 নাম্বার ব্যাটার রয়েছে শামীম হোসেন পাটোয়ারি, তাকে নিয়ে কি বলবো, দুর্দান্ত প্লেয়ার। সেও কিন্তু টপ অর্ডার এবং ফিনিশিংয়ে বল পেলে একের পর এক ছক্কা মারে আর উল্টা পাল্টা এমন বাউন্ডারি মারে যেটা এবি ডিভিলিয়ার্সের মতো সুন্দর সুন্দর শটগুলো সে মারতে পারে। তা সে যে আছে একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার। এবং 8 নম্বর রয়েছে সবচেয়ে বড় যে চমকের জায়গাটা নুরুল হাসান সোহান, প্রায় 3 বছর পর জাতীয় দলে ফিরেছে। নুরুল হাসান সোহান এমন একটা প্লেয়ার, সে উইকেট কিপার ব্যাটসম্যান, সেটা তার ক্যাপ্টেন্সিও দুর্দান্ত। রংপুর রাইডার্সকে ক্যাপ্টেন্সি দিচ্ছে, বর্তমানে টপ এন্ড টি-20-তে বাংলাদেশ এই দলে হয়ে গিয়ে ক্যাপ্টেন্সি দিচ্ছে। নুরুল হাসান সোহান কিন্তু সে আরও আগেই বাংলাদেশ দলে জায়গা পাওয়ার যোগ্যতা ছিল, কিন্তু সে সেখানে জায়গা পায়নি। তবে এখন যেহেতু পেয়েছে, তাও একটা এশিয়া কাপের মতো টুর্নামেন্টে যখনই সে একটা ম্যাচের সুযোগ পাবে তখনই সোহানকে উচিত তার নিজের সেরাটা দেওয়া এবং যোগ্যতা প্রমাণ করা, যাতে সে আগামী ভবিষ্যতে বাংলাদেশের অটো সোর্স হয়ে টপ অর্ডারে থাকতে পারে। নুরুল হাসান সোহান একটা দুর্দান্ত প্লেয়ার রয়েছে। তারপর 9 নম্বরে রয়েছে শেখ মেহেদী, বর্তমানে আমাদের টি-20-তে বিশেষ করে স্পিনে দুর্দান্ত একজন বোলার, তার সাথে সে যত একটা অলরাউন্ডার ব্যাটিংও করতে পারে। এবং 10 নম্বর রয়েছে Rishad Hossain, কি বলবো লাকি বয় ফ্রান্স এই টুর্নামেন্টে, এবং লেগ স্পিনার বাংলাদেশের একমাত্র যে কিনা 2024 টি-20-তে দুর্দান্ত পারফরমেন্স করেছে এবং বাংলাদেশের প্রত্যেকটা ম্যাচে ব্যাক টু আনতে পারে, পারফরমেন্স করতে পারে। অর্থাৎ তাকে বলা যাচ্ছে যে Rishad Hossain একজন কার্যকারী বোলার এবং 11 নম্বর রয়েছে নাসুম আহমেদ, সেও একজন দুর্দান্ত প্লেয়ার, তাকে তো অবশ্যই প্রয়োজন। তবে নাসুম আহমেদ কিন্তু বেশি সুযোগ পায় না, সে যদি কন্টিনিউ টি-20তে কিংবা ওয়ানডেতে সুযোগ পেত তাহলে কিন্তু নাসুম আহমেদ ভালো মানের একটা বিশ্ব ক্রিকেটে একটা স্পিনার হয়ে উঠতে পারত। তার সে যোগ্যতা রয়েছে এবং তার সে পারফরমেন্সটা রয়েছে। এবং আমাদের 12 নম্বর রয়েছে Mustafizur Rahman, তাকে আর কি বলবো, তাকে গোটা ক্রিকেট বিশ্ব চিনে দা ফিজ নামে এবং বাংলায় বলা হয়ে থাকে কাটার মাস্টার। প্রত্যেকটা ম্যাচে দুর্দান্ত এবং তার স্লোয়ার কাটার দিয়ে প্রত্যেকটা ব্যাটারকে সে কাবু করবে, এটা আমাদের জানা আছে, দুর্দান্ত প্লেয়ার। তারপর 13 নম্বর রয়েছে তানজিম হাসান সাকিব, একজন কার্যকারী বোলার, সাথে বলতে পারি পেস অলরাউন্ডার, কেননা সে বল যেরকম করে ব্যাটিংয়ে কিন্তু সেরকমটা করতে পারে এবং করার চেষ্টাও করে, সেও খুব গুরুত্বপূর্ণ প্লেয়ার। তারপর 14 নম্বরে Taskin Ahmed, বর্তমানে বাংলাদেশে স্মার্ট বয় ফাস্ট বোলার, খুবই গুরুত্বপূর্ণ, দুর্দান্ত রয়েছে। তারপর রয়েছে 15 নম্বর শরীফুল ইসলাম। এই জায়গাটা হয়তো অনেকেই প্রশ্ন রয়েছে শরীফুল ইসলাম কেন দলে ফিরল। দেখুন শরীফুল ইসলাম তিনি কিন্তু একটা কার্যকারী বোলার টি-20তে, তারপর সংযুক্ত আরব আমিরাতের মাটিতে দুর্দান্ত পারফরমেন্স করেছে, এর আগেও এবারও করতে পারবে, যার কারণে তাকে এই স্কোয়াডে রাখা হয়েছে। তারপর রয়েছে 16 নম্বরে Mohammad Saifuddin, যাকে নাকি আমাদের বর্তমানে খুব প্রয়োজন রয়েছে। সাইফুদ্দিন কিন্তু একজন অলরাউন্ডার, পেস অলরাউন্ডার বোলার। যেরকম আপনি দেখবেন ভারতের দিকে তাকিয়ে থাকলে দেখবেন ভারতের যে অলরাউন্ডার রয়েছে তিনি হচ্ছে হার্দিক পান্ডিয়া। সেই হার্দিক পান্ডিয়ার মধ্যে কিন্তু একজন পেস অলরাউন্ডার সাইফুদ্দিন, অর্থাৎ সাইফুদ্দিনকে 16 নম্বরে রাখাটা বিসিবি অনেকটা দুর্দান্ত হয়েছে। আমার মতে সাইফুদ্দিন প্রত্যেকটা ম্যাচ প্রত্যেকটা সিরিজে বাংলাদেশের দলে থাকা অন্তর্ভুক্ত প্রয়োজন। আর আমাদের এই ছিল 16 সদস্যের স্কোয়াড এবং কি স্ট্যান্ড বাই প্লেয়ার হিসেবে রয়েছে 4 ক্রিকেটার সৌম্য সরকার, মেহেদী হাসান মিরাজ, তানভীর ইসলাম এবং হাসান মাহমুদ, তারা হচ্ছে স্ট্যান্ড বাই প্লেয়ার। এবং এই যে 16 সদস্যের স্কোয়াডটা বললাম, এখানে কিন্তু প্রত্যেকটা প্লেয়ারই পারফরমেন্সের যোগ্য এবং আশা করি এইবারে এশিয়া কাপে এই 16টা প্লেয়ার যে কোনো 11 মূল একাদশের সুযোগ পাবে 11 জন, সেই 11 জন থেকে দুর্দান্ত পারফরমেন্স করবে এবং বাংলাদেশকে ভালোটা কিছু উপহার দিতেও পারবে এই স্কোয়াডটা। এবং এই স্কোয়াডটা অত্যন্ত ভালো হয়েছে। দর্শক, আপনাদের কি মনে হয় এই স্কোয়াডটা কেমন হয়েছে এবং কি কোন কোন প্লেয়ারকে আপনার ফেভারিট পছন্দের প্লেয়ার অবশ্যই জানিয়ে দেবেন ভিডিওর কমেন্ট বক্সে। আর বাংলাদেশ এবারে এশিয়া কাপে গ্রুপ বিতে পড়েছে, যেখানে বাংলাদেশের প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে হংকং, আফগানিস্তান, শ্রীলঙ্কা।